প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। মায়া জিনিসটা বড়ই মারাত্মক, তবে চেহারার মায়া থেকে কথার মায়া আরো বেশি মারাত্মক। আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। কাউকে ভালোবাসার হাজারো পথ আছে, কিন্তু তাকে বলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যে বলবে তত মানুষের ভালোবাসা পাবে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। অতিরিক্ত শব্দটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। বয়স বাড়লে তুমি আরো বেশি শক্ত হবে। যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে কখনোই তার অতীত নিয়ে খোঁচা দিও না। পারলে তুমি তার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করো। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপন মানুষ কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে হঠাৎ করে রেগে যায়, আবার হঠাৎ করে কাঁদে, আবার সব ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বন্ধ করো। যারা তোমাকে সম্মান করে, ভালোবাসে, তাদেরকেই বন্ধু ভাবো। যাকে তুমি ভাববে প্রিয়জন, সে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। তাই বলি, বেশি উত্তেজিত না হয়ে ধৈর্য ধরো। সময় একদিন ঠিকই তোমার হবে।